নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো বিন্দু ত্রাটকের সম্পর্কে। হয়তো আপনি আগে কখনো না কখনো এর সম্পর্কে শুনেছেন, কিন্তু এর অসংখ্য উপকারিতা সম্পর্কে খুব কমই শুনে থাকবেন। তাই আজ আমরা এর গোপন রহস্যগুলি জানার চেষ্টা করব, যাতে আপনি এর অভ্যাস করে অনেক উপকার পেতে পারেন। ত্রাটকের সাধারণ অর্থ হল কোনো বিশেষ বস্তুর দিকে চোখের পলক না ফেলে একাগ্র হয়ে তাকিয়ে থাকা। অর্থাৎ এটি ধ্যানের একটি পদ্ধতি, যেখানে সাধক কোনো বিশেষ বস্তুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে মহর্ষি পতঞ্জলি এই পদ্ধতিটি উন্নয়ন করেছিলেন। তিনি ছয়টি শুদ্ধিকরণ ক্রিয়ার বিকাশ করেছিলেন, যার মধ্যে tratak অন্তর্ভুক্ত। অর্থাৎ মহর্ষি পতঞ্জলি কর্তৃক ছয়টি শুদ্ধিকরণ ক্রিয়ার বিকাশের মধ্যে এই ত্রাটকের আবিষ্কার হয়েছিল। মহর্ষি পতঞ্জলির অনুসারে ত্রাটকের অভ্যাস করলে আমাদের শরীরে শুদ্ধি হয় এবং শরীরের উন্নতি হয়। ত্রাটকের অনেক প্রকারভেদ রয়েছে যা আমরা বিভিন্নভাবে করতে পারি, যেমন বিন্দু tratak. বিন্দু tratak একদম প্রাথমিক স্তর। যখন আপনি ত্রাটকের অভ্যাস শুরু করবেন তখন প্রথমে বিন্দু tratak দিয়েই শুরু করুন, কারণ এটি সহজ। তারপর আপনি আয়নায় তাকিয়েও tratak করতে পারেন, প্রদীপের দিকে তাকিয়ে tratak করতে পারেন, চাঁদ, তারা বা সূর্যের দিকে তাকিয়েও tratak করতে পারেন। ত্রাটকের অভ্যাস আপনি সকালে করতে পারেন, সন্ধ্যায় করতে পারেন বা রাতে ঘুমানোর আগেও করতে পারেন। যদি আপনি ত্রাটকের অনুশীলন ঘুমানোর আগে করেন তাহলে এটি খুব কার্যকরী হয়ে ওঠে, কারণ যখন আপনি tratak করার পর ঘুমাতে যান তখন আপনার ঘুম খুবই গভীর হবে। এক প্রকারে এটি আপনার ঘুমকে ধ্যানের একটি রূপে পরিণত করে। তাই ঘুমানোর আগে যদি ত্রাটকের অভ্যাস করেন তাহলে আপনি এর অনেক উপকার পাবেন। তাছাড়া ত্রাটকের নিয়মিত অভ্যাস আপনার চোখকে শক্তিশালী রাখে এবং চোখে এক প্রকারের চৌম্বকীয় আকর্ষণ সৃষ্টি করে। অনেক হিপনোটিজম ও সম্মোহনকারী ব্যক্তিরাও ত্রাটকের মাধ্যমেই তাদের মধ্যে এই সম্মোহনী শক্তিকে সৃষ্টি করেন। তাছাড়াও ত্রাটকের অভ্যাস আপনার মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং মানসিক শক্তি জাগ্রত করে। এটি আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং মস্তিষ্ককে শক্তিশালী করে। ত্রাটকের অভ্যাস আপনার অলসতাকে দূর করে এবং আপনার একাগ্রতাকেও বাড়ায়। আপনি দেখেছেন যে যখন আমরা লেন্সের মাধ্যমে সূর্যের রশ্মিকে একটি নির্দিষ্ট স্থানে কেন্দ্রীভূত করি তখন সেই বিন্দু থেকে আগুন প্রজ্বলিত হয়। অর্থাৎ একাগ্রতার মধ্যেও এমনই লাভ পাওয়া যায় এবং বিন্দু ত্রাটকের মাধ্যমেও এই একই জিনিস ঘটে।
বিন্দু ত্রাটকে যখন আমরা আমাদের দুই চোখের মণিকে একটি স্থানে স্থির রেখে ত্রাটকের অভ্যাস করি, তখন শরীর এবং মনে বিভিন্ন ধরনের শক্তি জাগ্রত হয়। এই প্রক্রিয়ায় যখন দুই চোখের মণিগুলি একটাই স্থানে স্থির থাকে, তখন আপনার আজ্ঞাচক্রে চাপ সৃষ্টি হয়, যা এই চক্রকে জাগ্রত করতে শুরু করে। এবং এই আজ্ঞাচক্র জাগ্রত হওয়ার সাথে সাথে আপনার অবচেতন মনও জাগ্রত হতে শুরু করে। অর্থাৎ আপনার সচেতন মন সুপ্ত হতে শুরু করে এবং অবচেতন মন জাগ্রত হতে শুরু করে। আর একবার অবচেতন মন জাগ্রত হলে আপনি এর মাধ্যমে যা চান তাই করতে পারেন। আপনি লক্ষ্য করেছেন যে যখন কোনো সম্মোহনকারী কাউকে সম্মোহিত করেন, তখন সে তার দৃষ্টিকে একটি নির্দিষ্ট স্থানে স্থির রাখতে বলেন। এইভাবে তার দৃষ্টি একটি স্থানে স্থির হয়ে যায় এবং সেই ব্যক্তি সম্মোহিত হতে শুরু করে। আসলে এই শক্তি tratak সাধনার মাধ্যমেই অর্জিত হয়। তবে আপনাকে এই সময় কিছু সতর্কতাও বজায় রাখতে হবে, যেমন যখন আপনি বিন্দু ত্রাটকের অভ্যাস করছেন তখন আপনার কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। প্রথমত, যদি আপনার চোখে কোনো রকমের রোগ বা কষ্ট থাকে তবে আপনি এর অনুশীলন একেবারেই করবেন না। যদি আপনি চশমা পরেন তবে চশমা খুলে এর অনুশীলন করবেন এবং অতিরিক্ত করবেন না। যতক্ষণ আপনার চোখ আরামদায়ক অবস্থায় থাকে বা যতটা চাপ আপনার চোখ সহ্য করতে পারে, কেবল ততক্ষণই আপনার চোখ খোলা রাখবেন। হ্যাঁ, বেশি উৎসাহিত হয়ে জোর করে চোখ খোলা রাখবেন না। এই বিষয়ে আপনাকে কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। অবশেষে যখনই আপনি এর অনুশীলন শেষ করবেন, তারপর আপনার চোখে ঠান্ডা জলের ছিটা দিয়ে অবশ্যই তাদের ধুয়ে নেবেন। আপনি চাইলে গোলাপ জল ইত্যাদি দিয়েও চোখ ধুতে পারেন। এতে আপনার চোখ ঠান্ডা ও শান্তি পাবে এবং যে অল্প কিছু চাপ আপনার চোখে সৃষ্টি হয়ে থাকবে সেটাও কমে যাবে। তবে এখন প্রশ্ন আসে যে আমরা tratak অনুশীলন কিভাবে করতে পারি। বন্ধুরা, ত্রাটকের অনুশীলন আপনারা দুটি উপায়ে করতে পারেন। প্রথম অভ্যাস, যা নম্রভাবে করা যায়, তাতে আপনি চোখের পলক ফেলে করতে পারেন। এতে আপনাকে চোখের পলক না ফেলে করার কোনো প্রয়োজন নেই। তবে যখন আপনি পলক ফেলে tratak করেন তখন এর উপকারিতা অনেক সীমিত হয়ে যায়। এতে আপনার চোখ ও মন কিছুটা শান্তি পাবে ঠিকই, কিন্তু আপনি কেবল এটুকুতেই সীমিত থেকে যাবেন। আর ত্রাটকের দ্বিতীয় প্রকার, যা পলক না ফেলে করতে হয়, তাতে আপনি চোখের মণিকে একটানা সামনে স্থির রেখে করবেন।
এতে আপনি গভীর ধ্যানে প্রবেশ করতে শুরু করবেন এবং অনেক অলৌকিক উপকারও পেতে শুরু করবেন। এখন এটা পুরোপুরি আপনার উপরেই নির্ভর করছে যে আপনি কোন পদ্ধতিতে অভ্যাস করবেন, পলক ফেলে করার পদ্ধতি না পলক না ফেলে করার পদ্ধতি। যখন সবকিছুই আপনি ঠিক করে ফেলবেন তখন আপনি বিন্দু ত্রাটকের অভ্যাস শুরু করতে পারেন। এখন শান্তির সঙ্গে বিনা চোখের পলক ফেলে সেই বিন্দুর দিকে এক দৃষ্টিতে তাকান। শুরুতে সর্বাধিক পাঁচ থেকে দশ সেকেন্ড পর্যন্তই দেখুন। এরপর পাঁচ থেকে দশ সেকেন্ড দেখার পর চোখ বন্ধ করুন আর এইভাবে কিছু সেকেন্ড বিশ্রাম নিন। চোখ বন্ধ রেখে কিছু সেকেন্ড বিশ্রাম নেওয়ার পর আবার চোখ খুলে সেই বিন্দুর দিকে তাকান। এভাবে ধীরে ধীরে পাঁচ থেকে দশ সেকেন্ড থেকে কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড বা এক মিনিট পর্যন্ত সময় বাড়িয়ে নিন। যখন সময় বাড়তে শুরু করবে তখন আপনার সাধনায় গভীরতাও আসা শুরু হবে। এবার আমরা আলোচনা করব যে যখন আপনার সময় কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের উপরে বাড়তে শুরু করবে তখন আপনাকে কি করতে হবে। প্রথমে আপনি বিন্দুকে এক টানা দেখে যান বিনা পলক ফেলে। এবার যখন মনে হবে যে আপনার চোখ থেকে একটু জল বের হতে পারে তখন সেটিকে বের হতে দিন। এতে আপনার চোখ পরিষ্কার হবে, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু যখন মনে হবে যে আপনি এর চেয়ে বেশি দেখতে পারবেন না তখন পলক ফেলুন এবং চোখ বন্ধ করুন। যখন আপনি চোখ বন্ধ করবেন তখন আপনি যে বিন্দুকে যা আপনি এতক্ষণ বাইরে দেখছিলেন সেটিকে এখন ছায়াচিত্রের রূপে আপনার ভিতরে দেখতে পাবেন। অর্থাৎ আপনি আপনার বন্ধ চোখেও সেই বিন্দু দেখতে পাবেন। এখন আপনি সেই ছায়াচিত্রের উপর দৃষ্টি নিবদ্ধ করুন এবং সেটিকে একাগ্রতার সাথে দেখতে থাকুন। যখন সেই ছায়াচিত্রটিও ধোঁয়াটে হয়ে গায়েব হয়ে যাবে তখন আবার চোখ খুলুন এবং সামনের বিন্দুর দিকে দৃষ্টি নিবদ্ধ করুন এবং আবার তাকে এক দৃষ্টিতে দেখতে শুরু করুন। এইভাবে প্রথমে বাইরে থাকা বিন্দুটিকে দেখুন, তারপর যখন মনে হবে যে আপনি আর বিনা পলক ফেলে দেখতে পারবেন না তখন চোখ দুটিকে ধীরে ধীরে বন্ধ করুন। যখন আপনি চোখ বন্ধ করবেন এবং বাইরে দেখা বিন্দু আপনার ভেতরেও ছায়াচিত্রের রূপে দেখা যাবে তখন সেই ছায়াচিত্রের উপরও আপনার দৃষ্টিকে নিবদ্ধ করুন। তারপর যখন সেই ছায়াচিত্র ম্লান হয়ে যাবে তখন আবার চোখ খুলুন এবং পুনরায় সামনে থাকা বিন্দুর দিকে দৃষ্টি দিন। এইভাবে বারবার বাইরের বিন্দুতে tratak করুন এবং তারপর আপনার ভেতরেও সেই বিন্দুতে tratak করার অভ্যাস করুন।
এভাবে নিয়মিত প্রতিদিন অভ্যাস করতে থাকলে কিছুদিন পরে আপনি সেই কালো বিন্দুর মধ্যে আলো দেখতে শুরু করবেন। আলো মানে একটি বৃত্ত বা বলয় যা সেই বিন্দুর চারপাশে ঘুরতে শুরু করবে। কখনো সেই আলো ডান দিকে, কখনো বাঁদিকে, কখনো ওপরে, আবার কখনো নিচে দেখা দেবে। তো যখন এই আলো দেখা শুরু হবে তখন বুঝবেন যে আপনার প্রথম ধাপ সম্পূর্ণ হয়েছে বা আপনার মনের প্রথম দরজাটি খুলে গেছে এবং আপনি এতে প্রগতি করতে শুরু করেছেন। আসলে সেই বিন্দুতে যে আলো দেখতে পাবেন তা আকারে কিছুটা ছোট্ট দেখাবে এবং সেটি আপনার নিজের চোখের দিব্য জ্যোতি হবে। এটি আপনার আত্মবিশ্বাস যা সেই বিন্দুতে প্রতিফলিত হচ্ছে। যখন এই ধরনের আলো দেখা শুরু হবে তাকে হতে দিন এবং কেবল তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন। ধীরে ধীরে সেই আলো এবার আকারে বেড়ে যাবে এবং একসময় এমন হবে যে সেই কালো বিন্দু সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে যাবে এবং কাগজের সাদা অংশটি সম্পূর্ণ উজ্জ্বল আলোতে পূর্ণ হয়ে যাবে। কখনো কখনো আলো কম দেখা যেতে পারে, কিন্তু সেই বিন্দু নড়াচড়া করবে এবং হঠাৎ হঠাৎ সে তার স্থান পরিবর্তন করতে থাকবে। কখনো কখনো হয়তো একসাথে দুই তিনটি বিন্দুও দেখা যেতে পারে। এটি হয় কারণ আপনার চোখে পরিবর্তন আসছে। সেই আলোর বলয় যত বেশি সেই বিন্দুর চারপাশে ঘুরবে, যা আপনার চোখের দিব্য জ্যোতির প্রতিফলন, সেটি তত বেশি স্থির থাকবে। যত আপনার মন শান্ত হবে ততই সেই আলো স্থির হতে শুরু করবে। কিন্তু যতই আপনার মন চঞ্চল থাকবে ততই সেই আলো এদিকে ওদিকে নড়তে থাকবে। তাই যখন সেই আলো স্থির হতে শুরু করবে এবং কালো বিন্দুতে স্থিত হবে, তখন বুঝে নেবেন যে এবার আপনার মন শান্ত হতে চলেছে। যদি আপনি আপনার মনের চঞ্চলতা পরীক্ষা করতে চান, তাহলে সেই আলোর দিকে তাকান। যত বেশি সেই আলো সেই বিন্দুতে স্থির থাকবে, ততই আপনার মনও শান্ত থাকবে, কারণ সেই আলো আপনার মনেরই প্রতিফলন, যাকে আপনি আপনার সামনে দেখতে পাচ্ছেন। তাই বিন্দুতে আলোর নড়নচড়ন দেখে বুঝতে পারবেন যে আপনার মন কতটা চঞ্চল। অনেক সময় আপনি সেই বিন্দুতে বিভিন্ন আলো বা রং দেখতে পাবেন, কিন্তু আপনি বিন্দুতে একমাত্র সেই রঙই দেখতে পাবেন যেটি আপনার শরীরে সক্রিয় হয়েছে। আমরা সবাই এটা জানি যে আমাদের শরীরে সাতটি চক্র থাকে। সেই চক্রগুলির মধ্যে যে চক্রটি আপনার মধ্যে সবচেয়ে বেশি সক্রিয় থাকবে, সেই চক্রের রং আপনি সেই বিন্দুতেও দেখতে পাবেন।
যদি আপনার মূলাধার চক্র শক্তিশালী হয়, তাহলে আপনি সেই বিন্দুতে লাল রং দেখতে পাবেন। একইভাবে যদি আপনার অনাহত চক্র শক্তিশালী হয়, তাহলে আপনি সেই বিন্দুতে সবুজ রং দেখতে পাবেন। অর্থাৎ যে চক্রটি সবচেয়ে বেশি জাগ্রত বা শক্তিশালী হবে, সেই চক্রের রং আপনি সেই বিন্দুতে দেখতে পাবেন। অনেক সময় আপনার সাধনা গভীর হলে আপনি সেই বিন্দুতে কিছু দৃশ্য দেখতে পেতে পারেন। সেই দৃশ্যগুলি আপনার পূর্বজন্মের হতে পারে বা ভবিষ্যতে ঘটতে চলা ঘটনাগুলিরও হতে পারে। আপনি সেই দৃশ্যগুলি আগে থেকেই সেই বিন্দুতে দেখতে শুরু করবেন। তাহলে এই ধরনেরও অনেক কিছুই আপনি দেখতে পারেন এবং সেই সময়ে আপনি যে কোনো একটি বিশেষ পদ্ধতিও চেষ্টা করতে পারেন। যেমন ধরুন, আপনি আপনার কোনো ইচ্ছা পূরণ করতে চান বা কোনো মনোকামনা পূর্ণ করতে চান, তাহলে আপনি একটি পদ্ধতির ব্যবহার করতে পারেন যা আমি এবার উল্লেখ করছি। আসলে যখন আপনি ধারাবাহিকভাবে tratak অনুশীলন করছেন, তখন আপনার অবচেতন মনও সক্রিয় হতে শুরু করে। তখন যখন আপনার মন একাগ্র হয় এবং আপনার বিন্দু স্থির থাকে, তখন আপনার মনের মধ্যে যে কোনো ইচ্ছা যা আপনি পূরণ করতে চান সেটিকে মনের মধ্যে বারবার পুনরাবৃত্তি করুন। বাহিরে তাকানোর সময়ও এবং চোখ বন্ধ করে সেই বিন্দুতে তাকানোর সময়ও এই একই কাজ করুন। পাঁচ থেকে দশ মিনিট ধরে এই পদ্ধতিটি চালিয়ে যান। আসলে এভাবে বারবার পুনরাবৃত্তি করার ফলে আপনার ইচ্ছা আপনার অবচেতন মনের মধ্যে প্রবেশ করবে এবং যেদিন সেই ইচ্ছা বা চিন্তা অবচেতন মনে প্রবেশ করবে, সেদিন থেকেই সেই ইচ্ছা পূরণের পথও খুলতে শুরু করবে। তাহলে বন্ধুরা, এখন আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি এই বিন্দু ত্রাটকের অনুশীলন করতে পারেন এবং বিভিন্ন তার অলৌকিক উপকার পেতে পারেন। এটি একটি অত্যন্ত শক্তিশালী একাগ্রতার পদ্ধতি। কিন্তু কিছু মানুষ অজ্ঞতাবশত ত্রাটকের সম্পর্কে নেতিবাচক কথা বলে থাকেন, যেমন tratak করা উচিত নয়, এতে চোখের ক্ষতি হয়। বন্ধুরা, তাদের কথায় কান দেবেন না, কারণ এটা তাদের অজ্ঞতার পরিচয়। প্রকৃতপক্ষে tratak আমাদের যোগশাস্ত্রে বর্ণিত মহর্ষি পতঞ্জলি দ্বারা দেওয়া একটি অত্যন্ত ক্লাসিক্যাল পদ্ধতি, যার থেকে অনেকেই উপকৃত হয়েছেন এবং যখন তারা উপকার পেয়েছেন তখন আপনিও উপকৃত হবেন। তাই ইতিবাচক মনোভাব নিয়ে আত্মবিশ্বাসের সাথে এই পদ্ধতির অনুশীলন শুরু করুন, এটি আপনাকে অনেক উপকার দেবে। বন্ধুরা, এই উপস্থাপনা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।